হিন্দু ধর্মে তুলসীর মতো আরও বেশ কিছু গাছ আছে বন্ধু, যেগুলোকে অত্যন্ত শুভ ও পবিত্র বলে মনে করা হয়। ঠিক সেরকমই একটি গাছ হচ্ছে অপরাজিতা ফুলের গাছ। বন্ধুরা, এই অপরা ফুল ভগবান দেবাদিদেব মহাদেবের খুব প্রিয়। এছাড়া ভগবান বিষ্ণু নারায়ণেরও ফুলটি খুব পছন্দের ফুল। তাছাড়া বন্ধুরা, শনিদেবের প্রিয় ফুল এই অপরাজিতা ফুল। বন্ধুরা, অপরাজিতা দুই প্রকারের হয়ে থাকে। আজকে আমি সেই নীল অপরাজিতা ফুলের কথা বলবো। বন্ধুরা, শাস্ত্রে এই ফুলের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ আছে। এছাড়া বন্ধু, আয়ুর্বেদ শাস্ত্রে অপরাজিতা ফুলের গুরুত্ব অপরিসীম রয়েছে। তো বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হয় যে বাড়ির সঠিক দিকে যদি আপনি অপরাজিতা গাছের ফুল গাছ বসাতে পারেন, তাহলে বন্ধু সেই বাড়িতে আর কোনো রোগ বা কোনো প্রকার সমস্যা প্রবেশ করতে পারে না। তাছাড়া তন্ত্রশাস্ত্রেও অপরাজিতা ফুলের বেশ কিছু টোটকা বা উপায়ের কথা বলা আছে। এছাড়া বন্ধুরা, বনস্পতিশাস্ত্র পদ্মপুরাণে অপরাজিতা ফুলের গুরুত্ব অপরিসীম। তাই অপরাজিতা ফুল যদি আপনার বাড়িতে থাকে, তাহলে বন্ধু সেই বাড়িতে কোনো প্রকারের কোনো খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। এছাড়া বন্ধু, আপনি যদি শাস্ত্র অনুসারে আপনি এই অপরাজিতা ফুলের ফুল দিয়ে ও শিকড় দিয়ে বেশ কয়েকটি উপায় যদি করতে পারেন বন্ধু, তাহলে আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা আপনি সে থেকে মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, এই শাস্ত্রের উল্লেখিত কথা, যে অপরাজিতা ফুলের কথা আমি বলছি, সেই নীল অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেবের খুবই পছন্দের ফুল। তো সেই ফুল দিয়ে আপনি যেসব উপায়গুলি করে আপনার জীবনে চলা সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, সেই সব সমস্যা মুক্তি পাওয়ার জন্য এই ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই বন্ধুরা, এই সামান্য কয়েক মিনিটের ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে সেই ভিডিওর যে গুরুত্বপূর্ণ তথ্য, সেই তথ্য জেনে আপনি খুবই লাভবান হবেন। তাই হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। কারণ বন্ধুরা, প্রতিনিয়ত আমার চ্যানেলে এই ধরনের টোটকা উপায় বন্ধুরা পেয়ে যাবেন। আর এই টোটকা উপায় দেখে আপনি আপনার জীবনে আপনি অনেক কিছু সাকসেস করতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে মূল বিষয়ে, অপরাজিতা ফুলকে কিভাবে কাজে লাগিয়ে আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, বলা হচ্ছে যদি আর্থিক সমস্যা পিছু না ছাড়ে, কঠিন পরিশ্রম করে উপযুক্ত ফল যদি না পান, তাহলে বন্ধু প্রতি সোমবার উপবাস রাখুন এবং মহাদেব দেবাদিদেব মহাদেবের পুজো করে শিবলিঙ্গে একটি অপরাজিতা ফুল নিবেদন করুন। এরপর রুদ্রাক্ষের জপমালা হাতে নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এরপর অপরাজিতা ফুলটি তুলে নিয়ে বাড়িতে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে আপনি রেখে দিন। এর ফলে ধীরে ধীরে আর্থিক কষ্ট মিটে যাবে। বন্ধুরা, যদি কেউ চেষ্টা করে চাকরির পরীক্ষায় পাশ করতে না পারেন, বারবার চাকরির পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, সাকসেস হচ্ছেন না, তাহলে বন্ধু ইন্টারভিউ দিতে যাওয়ার আগের দিন 5টি অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুল ও 5 টুকরো ফিটকারি আপনার আরাধ্য দেবী বা দেবতার পায়ে নিবেদন করুন। পরের দিন ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ওই ফুলগুলো নিজের পার্সে রেখে দিন। এর ফলে আপনি পছন্দসই অবশ্যই চাকরি পাবেন। তবে বন্ধু, এইসব টোটকাগুলো ভক্তি সহকারে আপনাকে অবশ্যই করতে হবে। সামান্য টোটকা, সামান্য উপায়। আপনার আরাধ্য দেবী দেবতা সন্তুষ্ট যদি হয়ে যায়, তাহলে সেই কাজ বিনা সাকসেসে থাকে না, অবশ্যই সাকসেস হয়। তো বন্ধুরা, যদি পরিবারে অসুখ বিসুখ পিছু না ছাড়ে, আপনার পরিবারে অশান্তি কলহ লেগে থাকে, প্রতিনিয়ত বাড়িতে ঝামেলা হয়ে থাকে, তাহলে বন্ধু সোমবার দিন শিবলিঙ্গের পুজো করুন এবং সেখানে 3টি নীল অপরাজিতা ফুল নিবেদন করুন। পুজোর পরের দিন এই ফুল এক টুকরো সাদা কাপড়ে মুড়ে রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন।
এর ফলে বাড়িতে যেসব পজিটিভ এনার্জি তো বাড়বে, সেই সাথে আপনার কমবে অসুখ বিসুখ, থেমে যাবে আপনার বাড়িতে অশান্তি কলহের ঝামেলা। আর বাড়িতে যদি নেগেটিভ শক্তি থাকে তাও কিন্তু দূর হয়ে যাবে। তো এই উপায় বন্ধু আপনাদেরকে সোমবার প্রতি সোমবার করতে হবে এবং 21টি সোমবার অবশ্যই করে দেখুন, দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার কাজে অবশ্যই লাগবে। তো বন্ধুরা, বৃহস্পতিবার বা শুক্রবারে বাড়িতে যদি আপনি অপরাজিতা গাছ লাগাতে পারেন, তার ফলে আপনার বাড়িতে লক্ষ্মী ও নারায়ণের শুভ দৃষ্টি থাকবে। তাই বৃহস্পতিবার বা শুক্রবার দিন যদি আপনি আপনার বাড়িতে অপরাজিতা ফুলের গাছ বসাতে চান, তাহলে এই দুটি দিন আপনি সঠিকভাবে সঠিক দিশায় যদি লাগাতে পারেন, তাহলে বন্ধু লক্ষ্মী নারায়ণ সেই বাড়িতে শুভদৃষ্টি পড়বে, অর্থাৎ লক্ষ্মী নারায়ণের নিবাস হবে। বন্ধুরা, মঙ্গলবার বা শনিবার 3টি অপরাজিতা ফুল জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনি যদি ঋণী থাকেন তাহলে আপনি ঋণ থেকে মুক্ত পাবেন। মঙ্গলবার বা শনিবার এই উপায়টি 21টি শনিবার বা মঙ্গলবার অবশ্যই আপনাকে করতে হবে। বন্ধুরা, অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেবের যেমন খুব প্রিয়, ঠিক সেরকমই অপরাজিতা ফুল, এই নীল অপরাজিতা ফুল শনিদেবের খুব প্রিয়। তাই বন্ধুরা, শনির দশা থেকে মুক্তি পেতে অপরাজিতার ভূমিকা কার্যকরী, খুবই কার্যকরী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী। বন্ধুরা, আমি তো বলেছি, ব্যবসা ও চাকরি উন্নতি করতে যদি একটি অপরাজিতা গাছের শিকড় কাপড় দিয়ে বেঁধে নিজের কর্মস্থানে ঝুলিয়ে রাখেন, তার সঙ্গে যদি 21টি অপরাজিতা ফুল শনির মন্দিরে নিবেদন করেন, তাহলে শনির কুদৃষ্টি আর কেরিয়ারের সমস্যা দেখা দিলে এই টোটকায় মুক্তি পাবেন। তো বন্ধুরা, এবারেই চলুন তাহলে সেই শিকড় আপনি কিভাবে ধারণ করবেন। শিকড় ধারণ করার পূর্বে কয়েকটি বিধিপূর্বক নিয়ম মেনে যদি আপনি এই শিকড় ধারণ করতে পারেন, তাহলে শনিদেবের কৃপায় আপনার শনির দশা চলতে থাকলে সেই শনির দশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এছাড়া ব্যবসা চাকরির উন্নতি অবশ্যই হবে। তো বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যে শনিবার অথবা মঙ্গলবার দিন আপনাকে এই শিকড় তুলে ধারণ করতে হবে। তো শিকড় তুলে ধারণ করার যে বিধিপূর্বক নিয়ম, শিকড় ধারণ করলে বন্ধু কাজ হয় না বা কাজ পাওয়া যায় না, তার জন্য আপনাকে কয়েকটি নিয়ম বিধিপূর্বকভাবে করে সেই শিকড় যদি ধারণ করেন, তাহলে সেই দেবী বা আরাধ্য দেবী দেবতার কৃপায় আপনার কাজ অবশ্যই হয়ে থাকে। তো শাস্ত্রে বলছে যে শনিবার অথবা মঙ্গলবার, তাছাড়া যদি আপনি কোনো শুভ দিন হয় সেদিন দেখে কাজ করতে পারেন। যদি আপনি শনিবার শিকড় ধারণ করেন, তাহলে আগের দিন অর্থাৎ শুক্রবার, শনিবারের আগের দিন শুক্রবার, শুক্রবার দিন আপনাকে সেই নীল অপরাজিতা ফুল গাছের কাছে একটি ছোট্ট উপায় বা কাজ করতে হবে। সেটি হচ্ছে বন্ধু, শুক্রবার দিন সন্ধ্যাবেলা স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে ধূপ দ্বীপ জ্বালিয়ে দুটো গোটা সুপারি নিয়ে সেই গাছের কাছে গিয়ে সেই গাছের কাছে আপনার আরাধ্য দেবী দেবতার নাম করে বা শনিদেবের নাম করে গাছের কাছে একথা বলতে হবে যে, হে বৃক্ষ দেবতা, আমি করজোড় করে বলছি যে আমার এই উদ্দেশ্যের জন্য আমি আপনাকে কালকে নিয়ে যাব। এইভাবে সেই গাছের কাছে নিমন্ত্রণ করে পরের দিন অর্থাৎ শনিবার দিন সকালবেলা স্নান সেরে ব্রহ্ম মুহূর্তে এই কাজটি অবশ্যই আপনাকে করতে হবে। যদি সময় না থাকে ব্রহ্ম মুহূর্তে, তাহলে এই কাজটি আপনাকে রাত্রিবেলা বা সন্ধ্যেবেলা করতে হবে। কারণ বন্ধু, যখন কাজটি করবেন তখন কোনো ব্যক্তি যেন আপনাকে দেখে না ফেলে। যদি কোনো ব্যক্তি দেখে ফেলে, এমন হয় অনেক মানুষের কুদৃষ্টি খারাপ নজর থাকে বন্ধু, সেই কুদৃষ্টি খারাপ নজর আগলা মানুষ যদি সেই সময় সেই উপায় আপনার দেখে নেয়, তাহলে সেই কাজ সাকসেস হওয়ার সম্ভাবনা কম থাকে। তাই কাজটি আপনাকে চুপচাপ নির্জন অবস্থায় কাজ করতে হবে, হয় সকালবেলা ব্রহ্ম মুহূর্তে, না হয় সন্ধেবেলা। সেই গাছকে তুলে, সেই গাছের শিকড় সাবধানপূর্বক তুলে, গাছের প্রতি যেন কোনো নষ্ট না হয়, সেই শিকড় তুলে এনে আপনি সেই শিকড়কে গঙ্গাজল দিয়ে ভালো করে ধুয়ে চন্দন মাখিয়ে আপনি আপনার দেবী আরাধ্য দেবী বা দেবতার কাছে গিয়ে সেই শিকড়কে লাল শালুতে মুড়ে পুজোর স্থানে রেখে দিন। বিধিপূর্বকভাবে আপনি যেভাবে বাড়িতে পুজো করেন সেইভাবে আপনি আপনার দেবী দেবতা আরাধ্য দেবী দেবতার পুজো করে সেই শিকড়কে আপনি আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দিন অথবা আপনার অফিস আর অথবা আপনার ব্যবসা স্থানে ঝুলিয়ে দিন। সেই সাথে এক টুকরো অপরাজিতা গাছের শিকড় বন্ধু আপনি আপনার ডান বাহুতে অবশ্যই ধারণ করে নিন। সেই শিকড়টি আপনি রূপার তাবিজে বা সোনার তাবিজে অবশ্যই ধারণ করবেন, ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে। ঠিক এই উপায়ে শনিবার অথবা মঙ্গলবার অথবা যে কোনো শুভ দিন এই কাজটি অবশ্যই আপনারা করুন। দেখবেন বন্ধু, শনিদেবের কৃপায় শনির দশা থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এইসব উপায় প্রত্যেকটি উপায় শাস্ত্রের উল্লেখিত উপায়। আর একটি শিকড় বন্ধুরা দামি রত্ন গ্রহরত্নের চেয়ে বেশিভাবে কাজ করে। বন্ধু, আপনি পাথর বা রত্ন কি চেনেন? হয়তো আপনি চেনেন না, কিন্তু গাছের শিকড় অবশ্যই চেনেন। মানুষ বেমানি করতে পারে, ঠকাতে পারে বন্ধুরা, কিন্তু গাছ কোনোদিন ঠকাবে না। তাই অবশ্যই গাছের শিকড় ধারণ করুন বিধিপূর্বকভাবে। আপনি রত্ন বা পাথরের চেয়ে বেশি ফলদায়ক লাভপ্রাপ্ত পাবেন। একটি রত্নের দাম বা পাথরের দাম বহু টাকা, কিন্তু আপনাকে এখানে কোনো টাকা পয়সা খরচা করতে হচ্ছে না। সামান্য কয়েকটি উপায়ে বিধিপূর্বকভাবে যদি এই উপায়গুলি করতে পারেন, তাহলে আপনার আরাধ্য দেবী দেবতার কৃপায় আপনি সমস্ত সমস্যার থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তথ্য আমি আপনাদের সামনে নিয়ে আসি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে সুস্থ কামনা নিয়ে পরের ভিডিওতে যেন আবার আপনাদের সাথে দেখা হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।